গতকালই। এটা যদিও সামাজিক নাটক এবং এটাও একটা নারী কেন্দ্রিক নাটক। আবারও বলছি, নারী নদী প্রায় সমার্থক ব্যাপার। তো আবারও বলছি, এইটাই হচ্ছে আমাদের কাছে একটা বড় যে যে কোনো একটা আমাদের যেই সামনে জগদ্ধাত্রী পুজো বা কালী পুজো, দুটোকে কেন্দ্র করেই আমরা অনেক রকম ভাবনা ভাবি, অনেক রকম। কেউ ভাবে নতুন আইডিয়া করে, যারা নাচ করছে তারা নতুন কিছু প্ল্যান করে, যারা নাটক করছে তারা কিছু করে, যারা মঞ্চ সাজায় তারা নতুন করে, যারা প্যান্ডেল বানায় তারা তো অসম্ভব অসম্ভব নতুন ভাবনা নিয়ে থিম নিয়ে আসে। তেমনি এটাও কিন্তু একটা থিম, যে বছরের উৎসব কিন্তু আমরা পালন করছি, এটাও একটা থিম যে নদীর পাশে এসে আমরা এবছরের উৎসবটা পালন করছি। সমস্ত বারোয়ারিকে কিন্তু নদীর পাশে ডেকে নিয়ে আসা হয়েছে এই বার্তাটাই দেওয়ার জন্য যে আগামী দিনে নদী বাঁচান, পরিবেশ বাঁচান, তবেই কিন্তু আপনার ছেলে, আপনার নাতি, অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে। তো আবারও আমি কুর্নিশ জানাচ্ছি।
রাত নামলে এক বাঁশিওয়ালা, রাত নামলে এক বাঁশিওয়ালা, বাঁশিতে বাজায় সুর। যাদের কথা সেই সুরে ভেসে যায় বহুদূর। কোনো এক রাতে ভুল করে যদি, কোনো এক রাতে ভুল করে যদি চোখ রাখো জানালায়, দেখতে পাবে সেই বাঁশিওয়ালা একা একা হেঁটে যায়। তক্ষুনি যদি দুহাত বাড়িয়ে, তক্ষুনি যদি দুহাত বাড়িয়ে ডাকতে পারো বাঁশিওয়ালা তোমার রাত রাত নামলে এক বাঁশিওয়ালা, রাত নামলে এক বাঁশিওয়ালা, বাঁশি বাজায়
তাকে দুদিন বসে ডিউটি আমার পক্ষে সম্ভব নয়। মিঠাই দাও, এ দাও, ও দাও, সুতি দাও। হ্যাঁ হ্যাঁ।
নীরবতা, এক রুদ্ধশ্বাস নীরবতা সমস্ত সভা জুড়ে।
আলাদা ব্যাপার, সেটা দীপাবলির একটা কোনো কিছু ব্যাপার নেই। 28টা ডিউটি, এবার 31 ডিউটি,
না, কেউ প্রতিবাদ করেনি সেদিন, কোন রকম চেষ্টাও করেনি প্রতিরোধের।
29টা হবে না।
কেনই বা করবে? এক সামান্য নারীর সম্মান রক্ষার্থে যদি রাজ অনুগ্রহ থেকে বঞ্চিত হতে হয়, সেটা একটু বেশি মূল্য দেওয়া হয়ে যায়।
তাছাড়া এক পূর্ণ যৌবনা নারীর উদম শরীরের লোভনীয় প্রদর্শনীর সুযোগ কেউ কি সহজে হাতছাড়া করে?
এদিনের সে নীরবতা, রুচিহীন নীরবতা জন্ম দিয়েছিল এক যুদ্ধের, যে যুদ্ধের আগুনে পুড়ে গিয়েছিল সমগ্র ভারত, সমস্ত মহাভারত।
ধ্বংস হয়ে গিয়েছিল একটা যুগ, গৌরবময় যুগ।
ছারখার হয়ে গিয়েছিল একটা বংশ, গৌরব বংশ।
কোম্পানির যদি কেউ কাজ না করতে, তুই কাজ করতে এসেছিস, তাহলে বাড়ি যখন থাকিস তখন কি করে বল যে যারা সেভাবে কাজ করা।
ইতিহাসের শরীর বেয়ে প্রাক ইতিহাসে সেই রুচিহীন নীরবতার অন্তঃসলীলা বিচরণ আজও সিক্ত করে চলেছে এই বর্তমানের আঙিনা।
বল তুই এসে ডিউটি এসে
সেই রুচিহীন নীরবতার নির্লজ্জ প্রদর্শনী চলেছে প্রতিদিন দেশে দেশে, দেশে ও বিদেশে।
2006 সাল 24শে অক্টোবর মানব জাতির ইতিহাসের এক কালো দিন। অথচ এমন তো কথা ছিল না, দিনটা তো ছিল খুশি।
সেদিন ছিল ঈদ, পবিত্র ঈদ উল ফিতর,
আনন্দের ঈদ, খুশি।
আল্লাহ।